নমস্কার বন্ধুরা, Nandini Simple Cook তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমি মাত্র 1.5 কাপ ময়দা দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি তৈরি করে দেখাবো। বন্ধুরা, বাড়িতে যদি হঠাৎ করে গেস্ট চলে আসে, ঝটপট তৈরি করে নিতে পারো এই রেসিপি। এই রেসিপি দেখতে যতটা সুন্দর, খেতে ঠিক ততটাই ভালো লাগে, আর একদমই সময় লাগে না এই রেসিপি তৈরি করতে। একবার যদি এই রেসিপি তৈরি করো, আবার বানাতে মন চাইবে। তাহলে চলো দেখে নিই কীভাবে এই রেসিপি আমি তৈরি করছি। এই রেসিপি পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমি এদিকে মেজারমেন্ট কাপ নিয়ে নিয়েছি, আর এই মেজারমেন্ট কাপ মেপে নিয়ে নিচ্ছি প্রথমে 1 কাপ ময়দা। এখানে আমি মেজারমেন্ট কাপ মেপে নিচ্ছি, তোমরা চাইলে চায়ের কাপ মেপেও ময়দা নিতে পারো। 1 কাপ নিয়ে নিলাম প্রথমে ময়দা, পরে আমি এই কাপ মেপেই আরও হাফ কাপ ময়দা এখানে নিয়ে নেব। আর কিছুই এখানে দেওয়ার প্রয়োজন নেই। প্রথমে আমি ময়দা নিলাম, অন্য কোনো রকম চাল বা আটা, চালের গুঁড়ো বা আটা কিছু এখানে দেওয়া যাবে না, শুধুমাত্র ময়দা দিয়ে এই রেসিপি তৈরি করতে হবে। এবারে আমি আরও হাফ কাপ ময়দা এখানে অ্যাড করে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি হাফ টিস্পুন লবণ ব্যবহার করলাম। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন সোডা, খাওয়ার সোডা দিয়েছি আমি, মিঠার সোডাটা। এবারে দিয়ে দিচ্ছি ঘি। এই ঘিটা আমি ঘরেই তৈরি করেছি, ঘরে বানানো ঘিটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তোমরা মার্কেটের ঘিটাও দিতে পারো। এখানে আমি ছোটো চামচ মেপে ঘিটা দিলাম। যেহেতু ঘিটা চাক হয়ে রয়েছে, এখানে প্রায় 3 চামচ মতন ঘি এখানে দেওয়া হয়েছে। এবারে খুব ভালো করে ঘিয়ের সাথে ময়দাটাকে ময়ান দিয়ে নিতে হবে। প্রথমে আমি চামচ দিয়ে মেখে নিচ্ছি, পরে হাত দিয়ে আবারও একটু খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে ময়দাটাকে ময়ান দিয়ে নিয়েছি হাতের সাহায্যে। এবারে মুঠো করে আমি দেখে নিচ্ছি ঠিকঠাক হয়েছে কিনা। তো দেখেই নাও বন্ধুরা, ময়ানটা একদমই ঠিকঠাক হয়ে গেছে, ডেলা বেঁধে যাচ্ছে চাপ দিলে। এবারে একটু একটু দুধ দিয়ে আমি এখানে মেখে নেব ময়দাটাকে। দুধটা ঠান্ডাই নেবে, গরমের দরকার নেই। এবারে ময়দাটাকে খুব ভালো করে আমি একদমই সফট করে মেখে নিলাম।